আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে যে ম্যাগনেটিক কন্টাক্টর সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ম্যাগনেটিক কন্টাক্টর। তো ম্যাগনেটিক কন্টাক্টরে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করলে আপনারা যদি ভিডিওটা দেখেন ধৈর্য সহকারে, তাহলে আপনার ম্যাগনেটিক কন্টাক্টরে যাবতীয় প্রশ্ন উত্তর আপনারা পেয়ে যাবেন। তারপর ধৈর্য সহকারে ম্যাগনেটিক কন্টাক্টরের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আপনারা একটা জিনিস ফলো করবেন যে ম্যাগনেটিক কন্টাক্টরে আপনার একটা, দুইটা, তিনটা টার্মিনাল, এরপর আবার এখানে একটা, দুইটা, তিনটা টার্মিনাল, এরপর আবার দেখা যায় যে উপরে দুইটা টার্মিনাল, এরপর আবার দেখা যায় যে সাইজে সাইডে একটা দুইটা, আবার নিচে দেখা গেছে একটা দুইটা টার্মিনাল, এরকম করে অনেকগুলো টার্মিনাল আছে। তো কোনটার কাজ কি সেই সম্পর্কে আমরা অনেকেই জানি না। তো আজকে আপনাদেরকে আমি জানানো বোঝানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব। তারপর দুটো সহকারে ভিডিওটা দেখেন। এখানে একটা জিনিস একদম যেটা বলবো এটা একদম মনে রাখবেন, মনে রাখার চেষ্টা করবেন। এখানে একটা, দুইটা, তিনটা, একটা, দুইটা, তিনটা টার্মিনাল, এই তিনটাই তিনটে ছয়টা টার্মিনাল। এগুলো হচ্ছে আপনার লাইন এবং লোড, ঠিক আছে। উপরে আপনি লাইন ইনপুট, নিচে আউটপুট। এগুলোর সাথে আপনার হলো উপরে ইনপুট, নিচে আউটপুট। আর এই দুটো হচ্ছে নেগেটিভ, পজিটিভ, নেগেটিভ। এগুলো হচ্ছে অক্সিলারি পয়েন্ট। এগুলো একটা হচ্ছে এন ও এন সি, এরপর N O N O N C N C. তো এই যে এন সি এন ও, এটির সংক্ষিপ্ত কথা। এটা এন ও বলতে কি বোঝায়, এন সি বলতে কি বোঝায়, এটা আমি বলবো। আগে এটা বলে নেই যে এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরে ধরেন এখান দিয়ে আপনি লাইনটা ইন করলেন, এখান দিয়ে আউট করলেন, কিন্তু এখানে মূল লাইনটা ইন করার পরে দেখা গেছে যে এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর যদি নিচে পুশ না করে তাহলে কিন্তু এখানে লাইন পায় না। তাহলে এখানে লাইন পাইতে হলে আপনার এটা তখনই পুশ করবে যখনই আপনারা ফিল্ড কয়েলে নেগেটিভ, পজিটিভ এবং নেগেটিভ দিবেন, তখনই তো সেই সময় এটা পুশ করবেন। এটা পুশ করলেই এখানে যখন আপনার লাইনটা ইন করবেন তখন এই টার্মিনালগুলোর সাথে এ যখন পুশ করা হবে তখন এই নিচের টার্মিনালের সংযোগ পেয়ে যাবে। হ্যাঁ, তখন আপনার লোড পয়েন্ট, লোড সাইডে আপনার লাইন পাবেন। এই একটা বিষয়। তাহলে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এখানে নেগেটিভ এবং পজিটিভ, নেগেটিভ পজিটিভ দুটা দিলেই আপনার কয়েলটা এইখানে লাইন পাইলেই আপনার কয়েলটা দেখবেন যে এটা নিচে চলে যাবে, এরকম একটা অন হবে। আর এখানে এন ও, এন ও বলতে নর্মাল, ওতে এন এ নর্মাল, ওতে ওপেন। তারপর এন সি, এন সি বলতে আপনার এন এ নর্মাল, সিতে ক্লোজ। মানে এখানে শব্দগুলো একটু খেয়াল করলে বুঝতে পারবো যে নর্মাল ওপেন মানে ওপেন মানে খোলা। এখানে কারেন্টের শব্দগুলো আসলে আমরা সাধারণ যেভাবে মানে ব্যবহার করি কারেন্টের শব্দগুলো অন্যভাবে ব্যবহার হয়। যেরকম নিচের টার্মিনালটা, নিচে অক্সিলারির নিচে যে টার্মিনাল, এইটা এবং এই যে এটা, এটা আর এটা, এই দুইটা টার্মিনাল হচ্ছে এন ও মানে নর্মাল ওপেন। মানে এটা যখন লাইন এই যে এখন নর্মাল অবস্থায় আছে তখন এই দুইটা টার্মিনাল ওপেন থাকবে, মানে এটাতে সংযোগ দিলে এটাতে সংযোগ পাবে না। আবার এই উপরে দুটো হইতেছে N C, N C, N C, এটা হচ্ছে নর্মাল ক্লোজ। এন সি মানে হচ্ছে নর্মাল ক্লোজ, মানে ক্লোজ মানে এখানে, এখানে আমরা ক্লোজ বলতে যে ওই যে এটা হলো ক্লোজ, মানে এই আঙুলের সাথে আঙুল লেগে রয়েছে, এটা ক্লোজ। আর এন সি মানে এই যে নর্মাল ওপেন মানে খোলা, নর্মালভাবে খোলা থাকে। তো ওইটা এভাবে কারেন্ট, কারেন্টের শব্দটা এভাবে ব্যবহার হয় কারেন্টেতে। তো এন সি মানে এটা যখন লাইন যখন স্বাভাবিক থাকে, মানে যখন এটা যখন এনসি যখন নর্মাল থাকবে কন্ডাক্টরটা, সেই সময় এটাতে লাইন দিলে এখানে লাইন থাকবে, এখানে লাইন দিলে এখানে লাইন থাকবে, এই জন্য এটাকে বলা হয়েছে নর্মাল ক্লোজ। আর আবার যখন নর্মাল থাকবে তখন এটাতে এই টার্মিনালে লাইন দিলে উপরের টার্মিনালে লাইন পাবে না। এটা যখন অন হবে, অন হবে তখন আবার এই যে তখন আবার এটা নিচেরটা এনসি হয়ে যাবে, নর্মাল রানিং অবস্থায় এটা এটাতে লাইন পাবে, তখন আবার এটাতে লাইন দিলে এখানে লাইন চলে আসবে, ঠিক আছে। এই তো এই সাইড দিয়ে অক্সিলারি দুই চারটা পয়েন্ট আছে এনসি এনও, এই পয়েন্টগুলো আমরা সুইচ হিসাবে ব্যবহার করতে পারি, ব্যবহার করব। আর এই দুটা টার্মিনাল হচ্ছে আমরা এখানে নেগেটিভ পজিটিভ দুইটা দুইটা দিলেই আপনার কয়েলটা কাজ করবে। এখানে ইন লোড ইন করলেন, এখানে লোড আউট লাইন ইন করলেন, এখানে লাইন আউট করলেন, লোড পয়েন্টে লোড পয়েন্টে লাইন দিলেন। এইভাবেই এই যে কন্ট্রাক্টরটা কাজ করে। তো আরেকটু বিস্তারিত বলি, আসলে বিস্তারিত বলতে গেলে ভিডিও বড় হয়ে যায়, তারপর একটু ধৈর্য সহকারে দেখেন। একটা জিনিস খেয়াল করেন, আপনার এখানে যদি নেগেটিভ পজিটিভ দেন তাইলেই এই যে কন্ট্রাক্টরটা পুশ করবে, আর পুশ করলে এখানে যখন আমরা লাইন ইন করাবো তখন এখানে লাইন আউট হবে। আর যদি এটা এভাবে স্বাভাবিক হয়ে থাকে তখন এই জায়গায় লাইন ইন করলে লাইন আউট হবে না। যতদিন ততক্ষণ পর্যন্ত আমরা এখানে নেগেটিভ পজিটিভ ফিল্ড কয়েলে লাইন না দিচ্ছি ততক্ষণ পর্যন্ত এটা পুশ করবে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো আজকে আমি আপনাদেরকে স্বাভাবিকভাবে বুঝাইলাম। তো আরেকদিন আমি আরেকটা ভিডিওতে আমি লাইন দিয়ে আপনাদেরকে দেখাই দেব কীভাবে কোনটা কীভাবে কাজ করে। তো আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।